ওম গণ গণপতয়ে নমঃ। জয় শ্রী গণেশ। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ 27শে অগস্ট 10ই ভাদ্র বুধবার। আজকের দিনেই পালিত হচ্ছে পবিত্র গণেশ চতুর্থীর ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ থেকে জানা যায় এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব এবং পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পূজা করার রীতি প্রচলিত আছে। যে কোনো কাজের সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন ভগবান গণেশ। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন তিনি। তাই গণেশ চতুর্থীর পূজা উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ এবং সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না কোনো বিপদ। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব পবিত্র গণেশ চতুর্থীর ব্রতকথা। আজকের এই পবিত্র দিনে ভগবান গণেশকে পূজা করে এই ব্রত কথাটি দিনে যে কোনো সময় একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। তাহলে আসুন শ্রবণ করে নেওয়া যাক ভাদ্র মাসের শুক্লপক্ষের গণেশ চতুর্থীর ব্রতকথা। একদন্তম মহাকায়ম লম্বোদরো গজাননম বিঘ্ন বিনাশকং দেবম হেরম্বম প্রণমামহম। অর্থাৎ যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন বিনাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। ওম শ্রী গণেশায় নমঃ। ভগবান শ্রী গণেশের জন্ম বৃত্তান্তটি শিবপুরাণ এবং স্কন্দপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখিত রয়েছে। ভাদ্রপদ মাসের একদিনে মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে গেলেন এবং যাওয়ার আগে বলে গেলেন, দেখো নন্দী, যতক্ষণ না আমি স্নানঘাট থেকে ফিরছি তুমি এই দ্বারে পাহারা দিও এবং কাউকে প্রবেশ করতে দেবে না। কিছুক্ষণ পর মহাদেব সেখানে উপস্থিত হলেন। নন্দী মহারাজ তাকে দেবী পার্বতীর আদেশের কথা জানালেন, কিন্তু মহাদেব তার কথা উপেক্ষা করে পার্বতী স্নানঘাটে এসে পৌঁছান। মহাদেবের এহেন আচরণে দেবী পার্বতী মনে মনে অত্যন্ত ক্ষুণ্ণ হন। দেবীর প্রধান দুই সহচরী হলেন জয়া এবং বিজয়া। তাদের পরামর্শে দেবী পুকুর থেকে মাটি তুলে তাকে একটি বালকের আকার দেন এবং অনতিবিলম্বে তার প্রাণ প্রতিষ্ঠাও করেন। সেই মাটির তাল থেকে জন্ম হয় এক অপূর্ব সুন্দর বালকের। দেবী তখন তাকে বললেন, হে পুত্র, তুমি আমার বিশ্বস্ত, তোমাকে আমি দ্বাররক্ষী হিসাবে নিযুক্ত করছি। আমি স্নানঘাট থেকে না ফেরা পর্যন্ত তুমি কাউকে প্রবেশের অধিকার দেবে না। যথা আজ্ঞা বলে সেই বালক সেখানে দ্বার পাহারা দিতে লাগল এবং পার্বতী স্নানঘাটে দিয়ে প্রস্থান করলেন। কিছুক্ষণ পর মহাদেব সেখানে উপস্থিত হন এবং ভিতরে প্রবেশ করতে চান, কিন্তু সেই কিশোর বালক তাকে বাধা দেয় এবং দেবীর আদেশের কথা মহাদেবকে জানায়। মহাদেব কিছুটা ক্রুদ্ধ হয়ে তাকে বলেন, মূর্খ বালক, আমি স্বয়ং শম্ভু, তুমি আমাকে বাধা দাও কোন স্পর্ধায়? তবুও বালক তার পথ ছাড়ে না।
তুমুল বাগবিতণ্ডার পর যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা এবং নন্দী মহারাজও সেই বালকের কাছে পরাজিত হন। মহাদেব প্রচণ্ড রুষ্ট হন। নারদের পরামর্শে শ্রীবিষ্ণু সেই কুমার বালককে মোহাচ্ছন্ন করেন এবং শিব তার ত্রিশূল নিক্ষেপ করে তার মুণ্ডচ্ছেদ করে দেন। সেই কুমার বালক আর কেউ নন, স্বয়ং গণেশ। মা পার্বতী এই ঘটনার পর সেখানে ছুটে আসেন এবং তার প্রিয় পুত্রকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তিনি প্রচণ্ড ক্রোধে সমগ্র ত্রিভুবন সংহারে উদ্যত হন। ভগবান বিষ্ণু, ঋষি এবং নারদের স্তবে তার ক্রোধ প্রশমিত হয়। মা পার্বতী শর্ত রাখেন যে তার প্রিয় পুত্রকে মহাদেব যেন প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু ত্রিশূলের আঘাতে ধর থেকে মুণ্ড বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে গিয়ে পড়ায় সেই মুণ্ড প্রতিস্থাপন অসম্ভব হয়ে ওঠে। একসময় দৈববাণী হয় যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন কারোর মাথা এনে জুড়ে দিলে তবেই এই পুত্র পুনরায় জীবিত হবে। মহাদেব তখন নন্দী মহারাজ এবং প্রমথগণকে উত্তর দিকে প্রেরণ করেন এমন মাথার সন্ধান করতে। তারা মর্তধামে এসে এমন প্রাণীর সন্ধান করতে শুরু করলেন যে উত্তর দিকে মাথা করে নিদ্রারত হয়ে আছে। হঠাৎ তাদের দৃষ্টি পড়ে একটি এক ও দন্ত বিশিষ্ট শ্বেত ও শুভ্র হস্তি শাবকের ওপর, যে উত্তর দিকে মাথা করে শয়নরত অবস্থায় ছিল। সেই হাতির শরীর থেকে দৈব উপায়ে মাথা খণ্ডন করে কৈলাসে নিয়ে আসা হয়। মহাদেব তখন সেই হস্তির মস্তককে গণেশের ধরে স্থাপন করেন এবং পুনর্জীবন দান করেন। এইভাবে দেবী পার্বতীর গণেশকে তার কোলে ফিরিয়ে দিয়ে তার প্রতিশ্রুতি রক্ষা করেন। যেদিন এই ঘটনা ঘটে সেটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী। প্রাণ ফিরিয়ে দেওয়ার পর শিব গণেশজিকে তার পুত্ররূপে স্বীকার করেন এবং বিধান দেন যে যে কোনো দেবতার পূজার পূর্বে শ্রী গণেশের পূজা করতে হবে। ব্রহ্মা, বিষ্ণুসহ অন্যান্য দেবতারা ভগবান গণেশকে নিজ নিজ শক্তি প্রদান করেন এবং আশীর্বাদ দেন। এই কারণের জন্যই যে কোনো দেবতার পূজার প্রারম্ভে শ্রী গণেশের পূজা করা হয়। এর কিছুকাল পরে অন্য এক ভাদ্র মাসের শুক্লা চতুর্থী দিনে পৃথিবীর সমস্ত মানুষসহ দেবী এবং দেবতাগণ একবার এক চরম সংকটের সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে দেবী এবং দেবতাদের উপর আসা সংকটমোচনের দায়িত্বভার কার্তিক এবং গণেশের উপর তুলে দিতে বলেন। ভগবান শিব কার্তিক এবং গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক গণেশকে ডেকে বলেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথমে সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। মহাদেবের কথা শেষ হতে না হতেই কার্তিক যথা আজ্ঞা বলে তার বাহন ময়ূরের পিঠে চড়ে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণে বেরিয়ে পড়েন। কিন্তু শ্রী গণেশের মধ্যে কোনো তাড়াহুড়ো লক্ষ্য করা যায় না। এরপর গণেশ উঠে তার বাবা মা অর্থাৎ শিব এবং দেবী পার্বতীকে প্রণাম করলেন এবং তারপর তাদের একবার প্রদক্ষিণ করে আবার নিজের জায়গায় এসে বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণ পর কার্তিক সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করে সেই স্থানে ফিরে এলেন।
কার্তিককে ফিরে আসতে দেখে মহাদেব তখন গণেশজিকে ব্রহ্মাণ্ড পরিক্রম না করে বসে থাকার কারণ জিজ্ঞাসা করলেন। গণেশজি তখন মহাদেবকে বললেন যে আমার মাতা পিতাই হল আমার সমগ্র ব্রহ্মাণ্ড, তাদের চরণতলেই সমগ্র বিশ্ব বিরাজমান। তাই মাতা পিতাকে প্রদক্ষিণ করার অর্থই হল সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করা। তাই তার ভাই কার্তিকের আগেই তিনি ব্রহ্মাণ্ডকে পরিক্রমণ করে ফেলেছেন। আলাদা করে ব্রহ্মাণ্ডকে পরিক্রমণের তার কোনো প্রয়োজন নেই। তার এরকম সুন্দর উত্তর পেয়ে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সংকটমোচনের দায়িত্ব তিনি গণেশজিকে অর্পণ করেন। তখন থেকেই তিনি বিঘ্নহর্তা বা বিঘ্ন বিনাশকারী ভগবান গণেশ নামে পরিচিত হন। আপনি কি জানেন গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা নিষিদ্ধ? এর পিছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার চন্দ্রদেব এবং তার স্ত্রী রোহিণী পুষ্পক রথে চড়ে গগনমণ্ডলীতে মনের আনন্দে বিচরণ করছিলেন। আর এমতো অবস্থায় ঠিক তখনই তাদের দৃষ্টি গিয়ে পড়ে দেবাদিদেব মহাদেবের পুত্র শ্রী গণেশের ওপর। চন্দ্রদেব এবং রোহিণী দেবী অত্যন্ত কৌতুকের সঙ্গে গণেশজিকে জিজ্ঞাসা করেছিলেন, কে তুমি? তোমাকে তো আগে কখনো দেখিনি এখানে। উত্তরে গণেশজি বললেন, আমি স্বয়ং শিব পার্বতীর পুত্র গণেশ। তৎক্ষণাৎ চন্দ্রদেব এবং দেবী রোহিণী একে অপরের মুখপানে চেয়ে হাসাহাসি করতে থাকেন এবং ব্যঙ্গ করে গণেশজিকে বললেন, মহাদেব ও পার্বতীর পুত্র কিনা এরকম অদ্ভুত এক প্রাণী! আর সেই সঙ্গে তাদের হাসি যেন আর থামতেই চায় না। তারপর তৎক্ষণাৎ গণেশজি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং চন্দ্রদেবকে অভিশপ্ত করলেন এই বলে যে, এত তোমার রূপের অহংকার, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, প্রত্যেক বছর এই সময় তুমি তোমার জ্যোতি হারাবে। সমগ্র ব্রহ্মাণ্ড তোমাকে আজকের দিনে নষ্টচন্দ্র হিসাবে জানবে। সেই সঙ্গে এই দিন যে তোমার মুখ দর্শন করবে তার জীবন কলঙ্কিত হবে। সেই থেকে চন্দ্রদেব গণেশজির অভিশাপে প্রত্যেকবার এই সময় অর্থাৎ তার জ্যোতি হারিয়ে নষ্টচন্দ্র হয়। তাই এই সময় চন্দ্রদেবের মুখ দর্শন করা নিষিদ্ধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থী নিয়ে অন্যান্য কিছু তথ্য। প্রথমেই বলে রাখি যে গণেশ পূজাতে তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ। মনের ভুলেও কখনো গণেশজির পাদপদ্মে তুলসী পাতা নিবেদন করবেন না। আর দ্বিতীয় হল, ঠাকুর ঘরে দুটি গণেশের মূর্তি একসাথে রাখা উচিত নয়। পুরাতন গণেশের বিগ্রহ যদি ঠাকুর ঘরে থাকে তাহলে প্রথমে তা নিরঞ্জন করুন এবং তারপর নতুন বিগ্রহ স্থাপন করুন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের মূর্তির কাছে সবসময় প্রদীপ বা আলো জ্বালিয়ে রাখুন। ঘরের বাইরে গেলে অবশ্যই ঠাকুর ঘরে আলোর সুব্যবস্থা করে যান। অন্ধকারে ভগবান গণেশের বিগ্রহ দর্শন করাকে অশুভ বলে মনে করা হয়। অনেকে প্রশ্ন করেছেন কোন রঙের গণেশকে বাড়িতে আনবেন সেই সম্পর্কে। বাস্তুবিদরা জানান যে সাদা রঙের গণেশ মূর্তিকে বাড়িতে রাখাই শ্রেয়। সে তো শুভ্র গণেশ মূর্তি বাড়ির মঙ্গলের জন্য সবথেকে উত্তম। যদি সম্ভব হয় আজকের দিনে উপবাস রেখে পুজো করলে সবথেকে বেশি ভালো হয়। অসমর্থ হলে শুধুমাত্র নিরামিষ আহার্যই গ্রহণ করবেন। উত্তর বা পূর্ব দিকে মুখ করে গণেশজির মূর্তিকে স্থাপন করতে হয়।
কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিকে বসাতে হয়। আর গণেশের মূর্তি যেখানে থাকবে তার ডান এবং বাঁ পাশে ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপুরি রেখে দেবেন। গণেশের পূজায় তুলসী পাতা নিষিদ্ধ হলেও যে কোনো সুগন্ধি এবং রঙিন ফুলের সাথে দূর্বা ঘাস অবশ্যই পূজায় ব্যবহার করবেন। আমের পল্লব যদি ব্যবহার করতে পারেন তাহলে সেটি উত্তম। এবং সর্বশেষ যে কথাটি বলবো তা হলো, পুজোর সময় গণেশকে লাল বা কমলা রঙের সিঁদুর অবশ্যই নিবেদন করবেন। হলুদ এবং চন্দনের ফোঁটাও দেওয়া যেতে পারে। পূজার শেষে নিজেকে এবং বাড়ির সকলকে সেই ফোঁটা দিতে হবে। গণেশ চতুর্থীর পূজা পদ্ধতি সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই উপলব্ধ আছে। আপনি যদি চান তাহলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান গণেশের কৃপায় আপনার এবং আপনার পরিবারের উপর সদা সমৃদ্ধি বজায় থাকুক। জয় শ্রী গণেশ, জয় শিবশম্ভু, জয় মাতা পার্বতী।